ryzen five ছাপ্পান্নশো জি প্রসেসরটা দিয়ে এবং Xiaomi latest একশো পঁয়ষট্টি গিগাহার্জের গেমিং মনিটর দিয়ে মাত্র চল্লিশ হাজার টাকা বাজেটে যারা হচ্ছে একটা অলরাউন্ডার pc build করার কথা ভাবতেছেন, তাদের জন্য এই ভিডিওটা। সো চলুন ভিডিওটা শুরু করি। প্রসেসর হিসেবে চুজ করছি বাংলাদেশের জাতীয় প্রসেসর এএমডি ryzen five ছাপ্পান্নশো জি। এই প্রসেসরটা এই প্রসেসরটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে তেরো হাজার দুশো টাকা। সো এই প্রসেসরটাকে চুজ করার কারণে এটাতে আপনারা সিক্স কোর টুয়েলভ থ্রেড পেয়ে যাবেন, যেটাতে মাল্টিটাস্কিং কাজগুলো একদম ইজিলি স্মুথলি করে ফেলতে পারবেন। থ্রি পয়েন্ট নাইন গিগাহার্জের ক্লক স্পিড পেয়ে যাবেন, যেটাতে আপনার সব ধরনের কাজে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছি ভিউস্টার A five twenty M H micro A T X motherboard. এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। সো এই মাদারবোর্ডটাকে চুজ করার কারণে এটাতে আপনার দুইটা র্যাম স্লট পেয়ে যাবেন, pc gen three S S D support পেয়ে যাবেন, অর্থাৎ পিসির পারফরমেন্স অসাধারণ। ওভারঅল তিন বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ সাত হাজার পাঁচশো টাকা এই মুহূর্তে বেস্ট অলরাউন্ডার একটা মাদারবোর্ড। র্যাম হিসেবে চুজ করছি পিউনা accelerate gaming eight G B D D R four এই র্যামটা। এই র্যামটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে বাইশশো টাকা। সো এই র্যামটাকে চুজ করার কারণে এটাতে ভালো মানের হিটসিঙ্ক দেওয়া আছে, যেটা র্যামের ওভার হিটিং ইস্যুগুলোকে রক্ষা করবে। এছাড়া এটার সাথে লাইফ টাইমের ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এসএসডি হিসেবে চুজ করছি H P X two fifty G B N V M E S S D. এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। সো এই এসএসডিটাকে চুজ করার কারণ এটাতে আপনার পনেরোশো থেকে একুশশো এমবিপিএস এর রিড রেট স্পিড পেয়ে যাবেন, যেটা আপনার পিসিকে সুপার ফাস্ট করে তুলবে। এছাড়া এটার সাথে তিন বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কেচিং হিসেবে চুজ করছি বেলটোপাই মাইক্রো এটিএস কেচিং। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা। সো এই কেচিংটাকে চুজ করার কারণ এটাতে আপনার তিনটা আর জিবি ফ্যান পেয়ে যাবেন, সামনে দুইটা, পিছনে একটা, সাইডে একটা টেম্পার গ্লাস। এছাড়া এটা চুজ করার মেন আকর্ষণ হচ্ছে এটার সাথে দুইশো ওয়াটের রিয়েল পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। সো আমাদের এই বিল্ডটা যেহেতু হচ্ছে একটা পাওয়ার হাংরি না, লাইট ওয়েট, এই দুশো ওয়াটের পাওয়ার সাপ্লাইটাই এনাফ। নাও এখন হচ্ছে এই বিল্ডের মেইন আকর্ষণ Xiaomi Redmi G twenty four এই মনিটরটা। এই মনিটরটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে তেরো হাজার নশো টাকা। সো এই মনিটরটাকে চুজ করার কারণে এটাতে একশো পঁয়ষট্টি গিগাহার্জের রিফ্রেশমেন্ট পেয়ে যাবেন, যেটাতে আপনার সব ধরনের গেমিংয়ে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। সবগুলো কম্পোনেন্টস একসাথে করলে প্রাইস আসবে একচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা। সো আপনি যদি সেম পিসিটা বিল্ড করতে চান তাহলে পেজটা একটা স্ক্রিনশট নিয়ে যান। এই স্ক্রিনশটটা যে কোনো দোকানদারকে দেখালে আপনাকে এক্স্যাক্টলি পিসিটা বিল্ড করে দিবে।